আসসালামু আলাইকুম। আমি যশোর থেকে একজন প্রান্তিক খামারি। আমি এখান থেকে একটি মেশিন স্বচক্ষে দেখে, সব কার্যক্রম দেখে, পরিবেশ অনেক সুন্দর মেশিনের দেখে আমি একটা মেশিন ক্রয় করছি। অনেক জেলার খামারিরা বলে যশোরের মেশিন ভালো না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে যদি মেশিন নেন, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আপনারা পাবেন এখান থেকে। এদের শিটগুলো মোটা দেওয়া, আপনার পেনিয়ামগুলো অনেক ভালো, মোটরের কোয়ালিটিও ভালো। আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন এবং নিজে সশরীরে এসে দেখেও নিতে পারবেন। নিঃসন্দেহে যশোরের মাল অনেকে বলে খারাপ, কিন্তু আপনি এখানকে মাল নিলে অন্য অন্য মালের থেকে অনেক ভালো হবে। ধন্যবাদ।
দিনাজপুরের ভাইরা, দিনাজপুরের
দিনাজ এই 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 মালটা আপনার হচ্ছে দিনাজপুর জেলার এক খামারি ভাই অর্ডার দিছে। উনি এখান থেকে অনলাইনে দেখে অর্ডার দিছে এবং এসে এই মাল দেখে ওনার অনেক পছন্দ হয়েছে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল হয়েছে, উনি অনেক খুশি হয়েছে মালে।
ওনার হলো ফ্যামিলিরটাও মানা করেছে যে যশোরের মেশিন ভালো না, বুঝেছেন তো ভাই? তা আপনার সামনে বলতেছি যে আমাদের মেশিন কতটুকু ভালো মন্দ আপনি তো বাইরের,
অনেক অনেক আপনার জিনিস অনেক সুন্দর। যশোর জেলার জিনিস অনেকে বলে খারাপ, তাদের ভুল ধারণা। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যশোরের জিনিস কত ভালো।
আর আমরা কতটুকু মজবুত দিয়েছি আপনারা দিলে বুঝতে পারবেন। আর এটা হলো নর্মাল, এটা নর্মাল টায়ার, এ দিলে আপনার ছাড়াই যাবে। মার্কেটে এই হপার দিয়ে আপনার মেশিন বিক্রয় করছে। যশোরের মেশিন সবাই যে খারাপ বানায় তা না, আমাদের মেশিন কোয়ালিটি আমরা সবসময় চিন্তা করি ভালো করার, যাতে একটা খামারি নিয়ে সে দশ পনেরো বছর ব্যবহার করতে হয়, সেইভাবে আমরা তৈরি করি।
ভোগান্তিতে না পড়ে
আর ভাইরে আমরা এই মেশিনটা দিয়েছি, ভাই খুশি হয়ে আমরা দিনাজপুরের মানুষ বিশ্বাস করতে চায় না, বিরামপুরের মানুষ, এর জন্য আমাদের ভাইরে দিয়ে এই ভিডিওটা করা। তা ভাই, ভাইয়ের মুখ দিয়ে তো আপনারা শুনলেন আমরা কতটুকু কি মেশিনটা দিয়েছি। আর এই মেশিনের হপার দেখেন কত মজবুতভাবে আপনার তৈরি করেছি। এ যে মোটা আপনার, এ তো বাড়লেও বসবে না, বুঝেছেন?
না, এটা সহজে নষ্ট হবে না।
আর এই এইটা দেখেন ভাই, এইটা কতটুক পাতলা, এ তো বাড়ি দিলেই মনে করেন ঢুকে যাচ্ছে, বেঁকা যাচ্ছে,
এটা অনেক পাতলা, এটা অনেক পাতলা, এটা অনেক মোটো, এর শীটটা অনেক মোটা।
বাড়ি দিলেও মনে করেন বসবে না।
এখানে আপনারা জিনিস পাবেন ভালো রেটে, আবার অন্যান্য কোম্পানির মেশিন থেকে এখানে রেট কম, কিন্তু মাল পাবেন অনেক ভালো।
তা ইনশাল্লাহ যারা বিশ্বাস আর কিভাবে করাবো আপনাদের জানি না, তা বিশ্বাস যদি আমাদের কাছে করে থাকেন তা রাশেদ ইঞ্জিনিয়ারিংতে সরাসরি ক্রয় করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা নিয়ে ঠকবেন না। তা ধন্যবাদ ভাই আমাদের সহযোগিতা করার জন্য, ভাইয়ের জন্য অনেক দোয়া। তা দিনাজপুরেই আমরা মেশিনটা আজকেই ডেলিভারি দেবো। তা আমরা রং করার আগে আমরা এই মেশিনটা আপনাদের দেখালাম যে কতটুকু কি মজবুত।
দেখা দর্শকদের উদ্দেশ্যে
আর এই টেরেটা আপনারা সবসময় একটু বড় নেবেন ভাই, আপনার হাত যদি চলে যায় কেউ হাত দেবে না ভাই, যেখান থেকে নেই রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে যে মেশিন ক্রয় করতে হবে এরকম কোনো কথা না। আপনার এই টেরেটা বড় নেবেন, আপনার হাত বাঁচবে, প্লাস হলো আপনার মেশিন ভালো সার্ভিস পাবেন।